আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ফাইনালি আমাদের কলেজের টিসি আবেদনটা শুরু হয়ে গেল আজকে ছয় তারিখ এবং আজকে থেকে আমরা পুরো মাসটা আবেদন করতে পারবো। প্রত্যেকটা শিক্ষার্থীকে টিসি আবেদনের সঠিক নিয়মটা জানতে হবে। অনেকে বলবে যে আমি তো নিজে টিসি আবেদন করবো না, কম্পিউটার দোকান থেকে গিয়ে করব। তারপরে তোমাকে নিয়ম জানতে হবে। তুমি যদি বাসায় বসে টিসির আবেদন করো, একেবারে ইজি প্রসেস, কিচ্ছু করতে হবে না। বাসায় বসে ইজিলি মোবাইল ফোন দিয়ে মাত্র দুই মিনিটে টিসির আবেদনটা করতে পারবে এবং আবেদনের টোটাল প্রসেসটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। সেই সাথে যদি কম্পিউটার দোকান থেকেও করো, তারপরে তারা সঠিকভাবে তোমার আবেদনটা করে দিচ্ছে কিনা সেটাও তোমাকে দেখতে হবে। কারণ কি, টিসির আবেদন তোমার লাস্ট একটা চান্স, তোমার কলেজটা পরিবর্তন করার, গ্রুপটা পরিবর্তন করার বা সাবজেক্টটা পরিবর্তন করার, প্রত্যেকটার ক্ষেত্রে তুমি আজকে থেকেই সুযোগ পাচ্ছ এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে সঠিক প্রসেসটা জানতে হবে। এবং প্রত্যেকটা শিক্ষার্থী মনে রাখবে, যখনই তুমি বাসায় বসে আবেদনটা করবে বা কম্পিউটার দোকান থেকে করবে, প্রথমত তারা তোমাকে একটা প্রিন্ট স্লিপ দিবে, সোনালী সেবার প্রিন্ট স্লিপ, অর্থাৎ ব্যাংক ড্রাফটের জন্য একটা স্লিপ দিবে। এই স্লিপটা প্রথমে তুমি তোমার কাছে রাখবে। টিসির আবেদনটা সাবমিট করার পরবর্তীতে আবেদনটা প্রথমত তোমার কলেজ কর্তৃপক্ষ দেখতে পাবে। কলেজ কর্তৃপক্ষ যদি অ্যাপ্রুভ করে তাহলে যেই কলেজে যেতে চাচ্ছ সেই কলেজ কর্তৃপক্ষ দেখতে পারবে। সেই কলেজ কর্তৃপক্ষ অ্যাপ্রুভ করলে পরবর্তীতে বোর্ড অ্যাপ্রুভ করবে। বোর্ড অ্যাপ্রুভ করে দিলে তুমি পরবর্তীতে আরেকটা স্লিপ নিতে পারবে। বর্তমান কলেজ থেকে ছাড়পত্র নিয়ে পরবর্তী কলেজে ইজিলি ভর্তি হতে পারবে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো বেশি কথা না বলে আমরা টিসি আবেদনের যে প্রসেসটা, এই প্রসেসটা দেখে নিব।
টিসি আবেদন করার জন্য প্রত্যেকটা শিক্ষার্থী তাদের নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে ঢুকবে। ঢোকার পরবর্তীতে তোমাদের নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে দেখবে, আমি শুধুমাত্র একটা বোর্ড দিয়ে সকল বোর্ডের শিক্ষার্থীদেরকে দেখিয়ে দিচ্ছি। ঢোকার পরবর্তীতে তোমাদের নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে দেখবে যে একটু বাম সাইডে একটু খেয়াল করে দেখবে যে এখানে ইটিসি নামে লেখা একটা অপশন আছে, জাস্ট এইটার উপরে ক্লিক করবে। টিসি আবেদনের জন্য আমাদেরকে ইটিসি অপশনে যেতে হবে। যাওয়ার পর দেখতে পাচ্ছ টিসির যে প্রসেসটা কীভাবে কি হবে, প্রথমেই নিয়মাবলী বলে দেওয়া হয়েছে। নিয়মাবলীটা আমরা পরে পড়ছি। প্রথমত আমাদেরকে আবেদনটা দেখতে হবে এবং কোনো শিক্ষার্থী যদি সিট তালিকা দেখতে চাও যে আমাদের আমি যে কলেজে যেতে যাচ্ছি সেই কলেজে কয়টা সিট খালি আছে, সেটা এখান থেকে দেখতে পারবে। ক্লাস একাদশের জন্য সিট তালিকা, এটার উপরে ক্লিক করলে তোমাকে ওইখানে নিয়ে চলে যাবে। এবং আমরা যে টিসির জন্য আবেদন করব, আবেদন করার পরবর্তীতে আমাদের টিসিটা কোন পর্যায়ে আছে, কোন কলেজ থেকে দিল, কোন কলেজ থেকে দিল না, এই টোটাল প্রসেসটা আমরা আবেদনের সর্বশেষ অবস্থা জানতে পারবো এই যে ট্রান্সফার সার্টিফিকেট স্ট্যাটাস, এটার উপরে ক্লিক করে। এখন আমরা টিসির আবেদনের যে রুলসটা রুলসটা দেখিয়ে দেবো। বাসায় বসে তুমি আবেদন করতে পারবে বা তোমার আবেদন অন্য কেউ করে দিলে সেটা সঠিক হয়েছে না কিনা চেক করতে পারবে। প্রথমত ইনফরমেশনের এখানে টিসি ক্লাস, তুমি কোন ক্লাসের শিক্ষার্থী হয়ে টিসি নিচ্ছ সেটাকে সিলেক্ট করতে হবে। ইলেভেন, তুমি একাদশের শিক্ষার্থী, এই জন্য ইলেভেনে সিলেক্ট করবে। এসএসসি পাসিং ইয়ার, তোমার পাসিং ইয়ারটা কত ছিল, অর্থাৎ এই বছরে তুমি পাস করেছো, এটা সিলেক্ট করবে। এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবে। এসএসসি রোল, রোল নাম্বারটা দিবে। স্টুডেন্ট নেম, তোমার নামটা এখানে দিবে। ফাদার্স নেম, তোমার বাবার নাম দিবে। নিচে মাদার্স নেম, তোমার মায়ের নাম দিবে। তারপরে মোবাইল নম্বর, তুমি তোমার মোবাইল নাম্বারটা এখানে দিবে। অর্থাৎ যেই মোবাইল নাম্বারে তোমাকে একটা সিকিউরিটি কোড পাঠানো হবে সেই মোবাইল নাম্বারটা দিবে, যেটা বর্তমানে তোমার কাছে আছে বা থাকবে সবসময়, সেটা দেওয়ার চেষ্টা করবে।
এবার এখানে বলেছে কারেন্ট ইনস্টিটিউট, এখানে যদি সিলেক্ট ইনস্টিটিউটের উপর চাপ দাও একবার, এখানে সকল কলেজের নাম শো করবে। অর্থাৎ যেই কলেজে তুমি বর্তমান অবস্থায় অধ্যয়নরত আছো এই কলেজটাকে সিলেক্ট করতে হবে। তুমি কোন কলেজে আছো সেই কলেজটাকে এইভাবে পাশে দিয়ে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরবর্তীতে গ্রুপ, তুমি কোন গ্রুপে আছো, কারণ কি এখানে তোমার কারেন্ট যে ইনফরমেশনগুলো এগুলো চাচ্ছে, তোমাকে গ্রুপ সিলেক্ট করতে হবে। পরবর্তীতে এখানে তুমি গ্রুপটা সিলেক্ট করবে। তারপরে মিডিয়াম, এটাকে আমরা ভার্সন বলতে পারি, বাংলা ভার্সন নাকি ইংলিশ ভার্সন সেটা আগে সিলেক্ট করবে। সাবজেক্ট কোড, বিষয়াদি দিতে পারবো না, সেক্ষেত্রে কী করবে, তুমি যে তোমার সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টের কোডগুলো এখানে লিখে দেবে। সুন্দরভাবে কোডগুলো, প্রত্যেকটা কোড এখানে লিখে দেবে, কারণ টিসি নিয়ে পরবর্তী যে কলেজে যাবে সেই কলেজেও এই সাবজেক্ট কোডগুলো থাকতে হবে। সব কিছু মিলে গেলে তারপরে তোমাকে বোর্ড অ্যাপ্রুভ করবে, তাছাড়া কিন্তু অ্যাপ্রুভ করবে না। তারপরে যেই কলেজে টিসি নিয়ে যেতে চাচ্ছ সেই ইনস্টিটিউটটা এখানে সিলেক্ট করবে। পরবর্তীতে শিফট সিলেক্ট করবে, কজ অফ টিসি, টিসি নেওয়ার কারণটা কি, সেটা হতে পারে পিতামাতার বদলি, বাসস্থান পরিবর্তন, যাতায়াত সমস্যা, আর্থিক অসচ্ছলতা, যে কোনো কিছু হতে পারে। এটার উপর সিলেক্ট দিয়ে পরবর্তীতে সাবমিট your অ্যাপ্লিকেশনের উপর চাপ দিলে তোমার যে টিসির আবেদনটা, এই আবেদনটা চলে যাবে। কোথায় যাবে সেটা আগে তোমাকে জানতে হবে। এখানে বোর্ড বলছে শিক্ষার্থী কর্তৃক টিসি ফর্ম সঠিকভাবে পূরণ করে সাবমিট your application বাটনে ক্লিক করবে এবং সোনালী সেবার স্লিপ প্রিন্ট নিবে। অর্থাৎ তোমরা যখন টিসির আবেদনটা সাবমিট your অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবে তখন তোমাকে একটা স্লিপ দিবে সোনালী সেবাটা, মানে কি টাকা জমা দেওয়ার জন্য, ব্যাংক ড্রাফট করার জন্য। এখন তুমি যদি বাসা থেকে মোবাইল ফোন দিয়ে টিসির আবেদনটা করো সেক্ষেত্রে এই প্রিন্টটা তোমাকে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে হবে। তুমি যদি কম্পিউটার দোকান থেকে করো তাহলে তোমাকে একটা কাগজ দিবে। কাগজটা নেওয়ার পরবর্তীতে টিসির আবেদনটি সাবমিট করার প্রথমে নিজ প্রতিষ্ঠান দেখতে পাবে। অর্থাৎ তুমি যে টিসির আবেদনটা সাবমিট করেছো এই আবেদনটা প্রথমে তুমি তোমার বর্তমান যে কলেজ আছে সেই কলেজ দেখতে পাবে। এরপর ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠান আবেদনটি দেখতে পাবে এবং অনুমোদন করলে শিক্ষার্থী বোর্ডের ফি জমা দেওয়ার জন্য একটি এস এম এস পাবে। অতঃপর বোর্ড কর্তৃক আবেদন চূড়ান্তভাবে অনুমোদনের পর শিক্ষার্থী আরও একটি এস এম এস পাবে। তখন সে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে ইটিসি থেকে টিসির আবেদনটি প্রিন্ট নিয়ে নতুন প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে। আবেদনটি কোথায় কি অবস্থায় আছে স্লিপ প্রিন্ট করতে ট্রান্সফার সার্টিফিকেট স্ট্যাটাস বাটনে ক্লিক করে roll, register number, security code দিয়ে লগ ইন করলেই দেখা যাবে। অর্থাৎ তুমি টিসির আবেদন করার পর তোমার আবেদনটি কোন অবস্থায় আছে, তোমার কলেজ থেকে অ্যাপ্রুভ দিল কিনা, পরবর্তী কলেজে অ্যাপ্রুভ দিল কিনা, বোর্ড অ্যাপ্রুভ দিল কিনা, সকল অবস্থা তুমি বাসায় বসে মোবাইল ফোন দিয়ে দেখতে পারবে। এই যে ট্রান্সফার সার্টিফিকেট স্ট্যাটাসের উপর ক্লিক করার পরবর্তীতে এখানে ক্লিক করলে তোমাকে তারা একটা পেজ নিয়ে চলে যাবে এবং টিসির যে এখানে ইনফরমেশনগুলো চেয়েছে এটা শুধুমাত্র একমাত্র তোমার কাছেই থাকবে। তুমি এখানে টিসি ক্লাসটা সিলেক্ট করবে, রোল নাম্বার, রেজিস্টার নাম্বার সব কিছু সিলেক্ট করে তোমার মোবাইলে যে একটা সিকিউরিটি কোড যাবে ওইটা সিলেক্ট করে লগ ইন করলেই তোমার টিসির সর্বশেষ অবস্থা তুমি যে কোনো সময় এখান থেকে দেখতে পারবে।
আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো টিসি আবেদন যে প্রসেসটা, পুরো প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তুমি চাইলে বাসায় বসে নিজে করতে পারবে বা কম্পিউটার দোকান থেকে করতে পারবে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। শুধুমাত্র আবেদনের পরবর্তীতে যে প্রিন্ট স্লিপটা, সোনালী সেবার যে প্রিন্ট স্লিপটা, এটা ডাউনলোড করে নেবে, জাস্ট ওকে। টিসি বিষয়ক পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে বেল আইকনে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।